কখনো কখনো একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, সেটা প্রেম হোক বা কবিতার মাধ্যমে হোক। ঠিক তেমনই তানিশা আর অনিকের মধ্যে কবিতার মাধ্যমে গড়ে উঠেছিল এক নতুন সম্পর্ক। সত্যি কি অপরূপ দেখতে মেয়েটি। আমি কি তার সাথে গিয়ে কথা বলবো? না জানি কি ভাববে আমার ব্যাপারে। সে কি কথা বলবে আমার সাথে? আমি একটা অচেনা ছেলে। রেগে গিয়ে আমার গালে একটা ঠাঁটিয়ে থাপ্পড় তো বসিয়ে দেবে না? সাহস করে যাই আগে, তারপর দেখা যাবে।
Excuse me.
আমাকে বলছেন?
জি, আসলে আমি অনেকক্ষণ ধরে আপনাকে দেখছি, না মানে আপনার পড়া দেখছি, মানে আপনি অনেক মনোযোগ দিয়ে পড়ছেন তো তাই।
আসলে বইটা খুব ইন্টারেস্টিং, ওই আর কি।
আমি আসলে আপনার কাছে এসেছিলাম একটা কারণে। এটা আমার কবিতা লেখার একটা খাতা।
কবিতা? বাহ!
আমি দুদিন আগে ওইখানে একটা মেলাতে আপনাকে প্রথম দেখেছিলাম। তখন থেকে একটা একটা অনুভূতি মাথায় ঘুরছিল, আর সেটা দিয়েই একটা কবিতা লিখে ফেলেছি। আপনি যদি কিছু মনে না করেন।
কবিতা? বাহ! আমার তো কবিতা শুনতে বেশ ভালোই লাগে, বলুন না। আপনি এত নার্ভাস কেন হয়ে যাচ্ছেন? আমি কিছু মনে করব না, বরং আমার কবিতা শুনতে বেশ ভালোই লাগে। বলুন।
পুরনো এক মেঠো পথ ধরে তুমি এসেছিলে, অজানা এক অচেনা এক আলোর হৃদয় ভরেছিলে। হাতে ছিল বই, চোখে ছিল গভীর কোনো মায়া। সেই মায়া থেকে জন্ম নিল আমার নতুন ছায়া।
বাহ, খুব সুন্দর তো, খুব মিষ্টি একটা ভাবনা।
ও, ধন্যবাদ।
কিন্তু আমার কোনো মায়া ছিল না, আমি আসলে একটা পরীক্ষার জন্য পড়ছিলাম। দেখুন, সত্যি কথাটা আমি জানি না, কিন্তু আপনি যেই সাহস করে এতগুলো মানুষের সামনে এসে যে আমাকে কবিতা শোনালে, এটা সত্যি দারুণ।
ও, ধন্যবাদ। আমি আসলে ভেবেছিলাম যে আপনি কোনো এক গভীর চিন্তায় মগ্ন হয়ে আছেন। আমার নাম অনিক, আমি এখন আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়ি।
আমি তানিশা, ফিজিক্স নিয়ে পড়ছি। আর অনিক, আপনার কবিতাটা আমার বেশ ভালোই লেগেছে। আপনি একজন খুব ভালো পর্যবেক্ষক।
ধন্যবাদ তানিশা। একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ, বলুন।
আপনার কবিতাটা ভালো লেগেছে নাকি আমাকে ভালো লেগেছে?
কবিতাটা তো বেশ ভালোই লেগেছে। আর যে সাহস করে নিজের অনুভূতিকে প্রথমবার এইভাবে প্রকাশ করে সবার সামনে, তার মধ্যে তো নিশ্চয়ই স্পেশাল কিছু একটা আছেই। তাই হয়তো এই মুহূর্তটা ভালো লাগছে।
তার মানে?
আচ্ছা, শুধুই কি গল্পই করে যাবেন নাকি দু কাপ চা খেতেও যেতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আবার না কেন?
তাহলে চলুন।
চলুন তাহলে।